ওরে রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই দিন রাত চালাচ্ছে। আপনি মাননীয় স্পিকার, আপনি জানেন দুই হাজার
এই বিল্ডিংটা যেটা আমি গতবার যখন এসেছিলাম তখন দেখেছি এটা অনেক জাঁকজমক। এটা হচ্ছে ওনার বাবা মধুবয়াতিন। আমি এখন সিংগাইর এমপি মমতাজ বেগমের বাড়ির সামনেই আছি। পাঁচই আগস্টের পর অনেক
জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ আমরা যাদেরকে বলি, তারাও বিভিন্নভাবে।
মমতাজ এমপির বাড়ির সামনে মধুর আড্ডা নামে একটা রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে ওনার বাবা মধুবয়াতির নামের উপরে। এখানেও দেখুন একেবারে বাইরে থেকে তালা দেওয়া, ঢুকার কোনো ব্যবস্থা নেই এবং একদম নীরব। এটা একদম সিংহাইরের যে রোড, মেইন রোডের পাশে পড়ছে এই বিল্ডিংটা, যেটা আমি গতবার যখন এসেছিলাম তখন দেখেছি এটা অনেক জাঁকজমকপূর্ণ ছিল এবং বিকালবেলায় অনেক সুন্দর এখানে মানুষ চা কফি খাওয়ার জন্য আসতো, আড্ডা দিত। খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন, এই যে সুন্দর ডিজাইন, এবং এটা দিনের থেকেও রাতের বেলায় অনেক সুন্দর। কিন্তু এখন এটা একেবারে মানে কি বলবো, কোনো আমার মনে হয় এখানে এখন রেস্টুরেন্ট চলেও না সম্ভবত, শুধু বিল্ডিংটা আছে। এই সময়ের বিবর্তমানে এটা সময়ের সাথে সাথে এটাও এখন একদম পরিত্যক্ত অবস্থার মতোই আছে, টোটাল কার্যক্রম বন্ধ। এবং যেটা বলছিলাম, এটা সাবেক এমপি মমতাজ বেগমের বাড়িতে যাওয়ার মুখেই পড়ে এই মধুর আড্ডা রেস্টুরেন্টে।
আমরা দেশের জনতা শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা।
আমি এখন সিংগাইর এমপি মমতাজ বেগমের বাড়ির সামনেই আছি। পাঁচই আগস্টের পর অনেক এমপি মন্ত্রী আত্মগোপনে আছেন, মমতাজ বেগমও এখন আত্মগোপনে। তো বর্তমানে ওনার বাড়িতে কি অবস্থা সেটা দেখানোর জন্য এসেছি মূলত। দেখুন একদম সুশান নীরবতা, ভিতরে দু একজন লোকজন আছে, তারা কাজ করতেছেন, আর এটা গেটে তালা দেওয়া। দেখুন একদম সুশান নীরবতা, সেভাবে কোনো ঝাঁকজমক নেই। বাড়িতে এখন দু একজন লোক কাজ করতেছে।
এই হচ্ছে বাড়িটা। যদিও এই বাড়ি নিয়ে আমার আগেও কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে। তখন ছিল একটা সময়, তখন নেতাকর্মীদের ভিড় ছিল, এই বাড়িতে অনেক প্রাণ চাঞ্চল্য ছিল, কিন্তু সেটা এখন আর নেই। একদম শুনশান নীরবতা এই বাড়ির ভিতরে। আর এটা হচ্ছে মূলত ওনার সেই বাড়ি, কণ্ঠশিল্পী এবং এমপি, সাবেক এমপি মমতাজ বেগমের বাড়ি। দেখুন বর্তমানে এটার কি অবস্থায় আছে। এই হচ্ছে বাড়িটা।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।